এই বৃহত্তর চন্দনাইশে যারা অসহায়, গরিব দুঃখী মেহনতি মানুষের আছে, আমি তাদের পাশে থাকতে চাই।
সম্পূর্ণ নিজ অর্থায়নে প্রতিবন্ধীদের জন্য স্কুল করার ঘোষণা দিলেন জসিম উদ্দিন আহমেদ। আটই এপ্রিল সোমবার চট্টগ্রামের চন্দনাইশ উপজেলাধীন জোয়ারা বদুরপাড়া চট্টলার বিশিষ্ট শিল্পপতি জেসিকা গ্রুপের চেয়ারম্যান এবং রামাদা হোটেল কক্সবাজারের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ জসিম উদ্দিন আহমেদের বিলাসবহুল বাড়িতে মোটর চালক, প্রতিবন্ধী ও অসহায়দের মাঝে ঈদ উপহার বিতরণকালে তিনি এই ঘোষণা দেন।
তাদের যে আর্তনাদ, এই যে প্রতিবন্ধী ভাইরা, প্রতিবন্ধী বোনরা, এই যে উনি উনি কিছুক্ষণ আগে বলল আমাদের চন্দনাইশে একটা প্রতিবন্ধী স্কুল নাই। আমি ইনশাল্লাহ আপনাদের সাংবাদিক ভাইদেরকেও আমি কমিটমেন্ট করে যাচ্ছি, আমি চন্দনাইশে একটা প্রতিবন্ধী স্কুল ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব আমার আমার ব্যক্তিগত ফান্ড থেকে। আর ড্রাইভার, শ্রমিক ভাই যারা আমার বৃহত্তর চন্দনাইশে আছে, আমি তাদের পাশে আছি। গরিব দুঃখী অসহায় মানুষের সাথে আমি আছি। আমার এই চন্দনাইশে কোনো অসহায় যে মানুষ যেন না থাকে, আমাকে একটু সময় দিতে হবে। আমি ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমি এই বৃহত্তর চন্দনাইশকে, এই চন্দনাইশ বৃহত্তর চন্দনাইশকে মডেল উপজেলা হিসাবে আমি ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব।
এ সময় আলহাজ জসিম উদ্দিন আহমেদ Chatgar Media কে জানান, সমাজের অবহেলিত ও অসহায় মানুষগুলোর মধ্যে অনেকেই পরিবারের খরচ চালাতে অক্ষম হওয়ায় নতুন জামা কাপড় নিয়ে ঈদ করার সৌভাগ্য হয় না। তাই ঈদ আনন্দকে তাদের সাথে ভাগাভাগি করে নিতে প্রায় সাত হাজার মানুষের মাঝে বিতরণ করেন ঈদ উপহার। উপহার হিসেবে নতুন পোশাক পেয়ে সন্তোষ প্রকাশ করেন নতুন পোশাক হাতে পাওয়া মানুষগুলো।
পাঞ্জাবি, লুঙ্গি এবং একটা শাড়ি আমি তাদের প্রত্যেক পরিবারকে দেব। আজকে এই উপহারগুলো, ঈদ উপহার আমার সামনে রয়েছে, আপনারা দেখতেছেন। আমি এইগুলো আমার শ্রমিকদেরকে ঘরে ঘরে পৌঁছে দেব এবং আমার শ্রমিকদের আনন্দ উৎসব উল্লাস করে নিয়ে আজকে এই আমার শ্রমিকেরা ঘরে ফিরবে। আজ আমি এই উপহার সামনে, আমার সামনেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটাই হচ্ছে আমার জসিম ভাইয়ের উপহার। আমার জসিম ভাইয়ের ওয়াদা গরিব মানুষ, মেহনতি মানুষের পাশে রয়েছে।
আমি এই উপহার পেয়ে, জসিম ভাইয়ের এই ঈদ উপহার পেয়ে অনেক খুশি এবং আমার ফ্যামিলি অনেক খুশি হবে ইনশাল্লাহ। এবং সামনে যে নির্বাচন আসতেছে ইনশাল্লাহ আমরা আমরা সবাই মিলে ওনাকে আগামী উপজেলা নির্বাচনে আমরা সবাই মানে কি দোয়া করবো এবং এবং বিপুল ভোটে জয় করবো ইনশাল্লাহ।
আর আর জসিম ভাই আর আর ঈদের উপহার দিতে তো বেশি খুশি লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আমরা আমাদের চন্দনাইশের মধ্যে আমার বুদ্ধির বয়সে এরকম একটা লোক পাইনি যে গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর মতো, এবং রাজপথে যারা গাড়ি ঘোড়া চালায়, সিএনজি চালায়, রিক্সা চালায়, এই মোটর গাড়ি চালায় এবং যারা লোটে গাড়ি ঘোড়া নিয়ে যান নিয়ে যুদ্ধ করে তাদের পাশে দাঁড়ানোর মতো এরকম লোক আমরা কখনো পাইনি।
বেশি খুশি হয়েছি জসিম ভাইয়ের উপহার লইয়ে, আর এবং আর আর সুখে দুঃখে যারা চাইব জসিম ভাই, আর আরো অত্যন্ত সুখী।
ঈদ উপহার হিসেবে নতুন পোশাক বিতরণের পাশাপাশি দেয়া হয় নগদ অর্থ। চন্দনাইশ উপজেলাবাসীর সাথে পরিচয় ও সম্পর্ককে আরও অনেক বেশি ঘনিষ্ঠ করতে এবং চন্দনাইশ উপজেলাধীন সর্বস্তরের মানুষের খেদমতে নিজেকে বিলিয়ে দেওয়ার লক্ষ্যে উপজেলা নির্বাচন করতে চান বলে জানান বিশিষ্ট শিল্পপতি জসিম উদ্দিন আহমেদ।
শোনেন, একটা যদি জায়গাতে যদি আমাকে না বসান তাহলে ওদের সাথে আমি পরিচয় কেমনে হবো, ওরা আমার সাথে পরিচয় কেমনে হবে? এই জন্য আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করার জন্য আমি আগ্রহ প্রকাশ করেছি। আমি বৃহত্তর চন্দনাইশের দু গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কাজ করার জন্য এসেছি। আপনারা একটা বার আমাকে সুযোগ দেন, আমি এই বৃহত্তর চন্দনাইশে অসহায় মানুষের পাশে থেকে যেন এই মানবিক কাজগুলো যেন আমি মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে পারি।
অপরদিকে আলহাজ জসিম উদ্দিন আহমেদকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চান বৃহত্তর চন্দনাইশের সাধারণ মানুষ। তারা মনে করেন জসিম উদ্দিন আহমেদ চন্দনাইশ উপজেলা প্রতিনিধি হলেই অনেক বেশি উপকৃত হবে সাধারণ মানুষ।
ভাইকে চাই উপজেলা চেয়ারম্যান হিসাবে আমরা জসিম ভাইকে মানে কি নতুন ভাবে চাই, আর আর অন্য কোনো প্রার্থী নাই। জসিম ভাই এককভাবে নির্বাচন পাবে, আমরা এই যে শপথ করলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দানি মানুষ আলি বেগুনে খুশি, এই উপজেলার যে চেয়ারম্যান এলে মানুষ দানি মানুষ হয় হয় আর দেশের উন্নয়ন হইব, আর দেশের মানুষ ভবিষ্যতে আরো উন্নয়ন থাকব।
উপজেলা চেয়ারম্যান ভালি জসিম ভাই আর আরো বেশি খুশি হইম, আর চন্দনের বাসী
ইনশাআল্লাহ। যেভাবে আমি দেখতেছি জসিম ভাই, এই যে গরিব মেহনতি মানুষের যারা অনেক পরিবার আছে আজকে ইফতার করতে পারতো না, এরকম ইফতারি দিয়ে যাদেরকে ইফতার করাইছে, যাদেরকে অন্ন অন্নদান বস্ত্রদান করতেছে এবং অন্নদানও করতেছে, টাকা পয়সা দান করতেছে, এসব লোক যদি আমার উপজেলায় একজন চেয়ারম্যান হিসাবে আসে তাহলে আমার এই এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষের মানুষের লক্ষ লক্ষ উপকার হবে। এবং এই যে গরিব মেয়েরা, অনেক অসহায় মেয়েরা বিয়ে দিতে পারছে না, তাদের আজকে বিয়ে দিচ্ছে।
লক্ষ লক্ষ টাকা খরচা করতেছে, এদের উপহার, এদের অনুদান, এগুলো যেই জসিম ভাইকে যদি দেয়, আমার এই চন্দনাইশবাসীর লক্ষ লক্ষ গুণ উপকার হবে। এবং
নতুন পোশাক প্রদানের পর পোশাক পাওয়া লোকজনগুলো সহ প্রায় দশ হাজার মানুষকে নিয়ে একই সাথে ইফতার করেন জসিম উদ্দিন আহমেদ।
এমন একটা জিনিস পেয়েছি ভাই আমরা গরিব দুঃখী মানুষেরা।